আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাদান করিমের শুভেচ্ছা। আমি আছি গুপ্তছড়া ফেরিঘাট থেকে। আপনারা জানেন পাঁচ তারিখ এটি উদ্বোধন হওয়ার কথা ছিল। অনিবার্যিত কারণবশত কাজ শেষ না হওয়ার কারণে এটি আপাতত উদ্বোধন অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। এখনো পুরোপুরি কাজ কমপ্লিট করতে পারেনি। যেদিকে রাস্তার রোলার চলছে, এটি পূর্ব পশ্চিমের রাস্তার অংশ, পূর্বাংশের রোলার কাজ চলছে। এদিকে আপনারা দেখছেন চতুর্দিক থেকে কাজ চলছে এখন। নদীতে এখন ভাটা, যার কারণে ড্রেজারের কাজও বন্ধ আছে। ভাটা থাকলে খুব সম্ভবত ড্রেজারের কাজ করানো যায় না, ড্রেজার যেহেতু বন্ধ। এদিকে কংক্রিট বস্তার মধ্যে ভরা হচ্ছে, এগুলা রাস্তার পাশে দিবে খুব সম্ভবত। ড্রেজারের কাজ আপাতত বন্ধ আছে। এখানে চলছে অন্যান্য কাজ। নিচ থেকে এখানে জিও ব্যাগে করে বালু এবং কংক্রিট জিও ব্যাগের মধ্যে ঢোকানো হয়েছে এবং জিও ব্যাগগুলো নিচ থেকে বিছিয়ে দেওয়া হয়েছে রাস্তাগুলো মজবুত করার জন্য। এটা রাস্তার মান, রাস্তার নির্মাণ কাজ এটি। এখানে ফেরি রাস্তা হবে। এখান থেকে ফাইলিং এর মতো করে কাঠ ঢোকানো হচ্ছে মাটির নিচে এবং নিচে বাঁশের উপর থেকে কংক্রিটের বস্তাগুলো দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে। এটি ফেরির কাজের বর্তমান আপডেট। এটি ফেরি স্টেশন, যে জায়গাটি দেখছেন বিশাল আকারের।